আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজকে আমরা জানবো আলিফ থেকে ইয়া পর্যন্ত যে আমরা পড়েছিলাম, ঠিক আছে, সেখানে একটা নোক্তা ছিল, ঠিক আছে, সেই নোক্তাগুলো আজকে পেহচান যা করব, ঠিক আছে। লাইনের নিচে এক নোক্তা থাকে তাহলে এক শব্দ হবে, লাইনের উপরে এক উপরে এক নোক্তা, আর এক লাইনের উপরে দুই নোক্তা, আর এক লাইনের নিচে দুই নোক্তা, আর এক লাইনের উপরে তিন নোক্তা, ঠিক আছে। এগুলো যে ফুটা আছে এই এগুলাকে কি বলা হয়? বক্স, বক্সের মধ্যে চার কোনা যা আছে এটাকে কি বলা হয়? নোক্তা, ঠিক আছে। আশা করি সবাই চিনতে পারছেন নোক্তা কাকে বলে। এখানে এটাই বোঝানো হয়েছে যে নোক্তকে পেহচান, নোক্তার কাকে বলে হয়, ঠিক আছে। এখন যদি আপনাকে বলি আলিফ থেকে এ পর্যন্ত পড়ে নিছেন, কিন্তু নোক্তা কাকে বলা হয় আমরা এটা জানবো না, কিন্তু এখন আপনারা জানতে পারলেন যে এই যে এটা যদি এই লাইনের নিচে থাকলে, এটা লাইনের নিচে থাকলে তাহলে সেটা হচ্ছে নোক্তা, ঠিক আছে। ও তলে নোক্তা থাকলে নিচে নোক্তা, উপরে থাকলে একটি নোক্তা, উপরে দুইটি নোক্তা, তলে দুইটি নোক্তা, উপরে তিনটি নোক্তা, ঠিক আছে। আর এখন হয়েছে দেখেন জবর জেরের, ইনশাল্লাহ এটা পরে বুঝবো আমরা, ঠিক আছে। এখন আমরা এই ইমতিহান আলিফ থেকে ইয়া পর্যন্ত যদি আমাদের নোক্তা চেনা হয়ে গেছে তাহলে আমরা এখানে এইগুলো শব্দগুলো উল্টা পাল্টা রয়েছে আলিফ থেকে ইয়া পর্যন্ত ওইগুলো হরফই মাঝে মাঝখান থেকে এনেছে, ঠিক আছে। আশা করি সবাই বুঝতেই পারবেন, বেশি অসুবিধা হবে না। দেখেন পড়ে দিই, তা ত সা সিন শিন সদ হা হা খ কফ জাল জা দদ জ আলিফ আলিফ আইন নুন বা ফা গইন ইয়া জিম মিম লাম দাল, ঠিক আছে। হ্যাঁ, এখন নিচে আমরা জানবো যে মুরাক্কাবাত মে মিলে হুই হরফ কি শকলে, মানে আলিফ থেকে নিয়ে ইয়া পর্যন্ত হরফগুলো যে আছে সেইগুলো হরফের কোন কোন হরফের আরও অন্য ধরনের আসতে পারে, ঠিক আছে। যেমন আলিফ, এই দেখেন এটাও আলিফ, নিচে দেখেন এর সকল হরফ কি সকলে, মানে হরফের আলিফ থেকে ইয়া পর্যন্ত যে হরফ আছে তার কিছু আরও ভিন্ন ধরনের সকল রয়েছে, ঠিক আছে। আমরা এখন সেইগুলো জানবো। দেখেন আলিফ সকল দুইটি, আলিফ আলিফ। বার সকল দুইটি, বা বা। তা সকল তিনটি, তা তা তা। জিমের সকল একটি, জিম। দালের সকল একটি, দাল। আইন সকল দুইটি, আইন আইন। ফার সকল দুইটি, ফা ফা। কাফের সকল দুইটি, কাফ কাফ। লামের সকল দুইটি, লাম লাম। মিমের সকল দুইটি, মিম মিম। নুনের নুনের সকল দুইটি, নুন নুন। হার সকল তিনটি, হা হা হা। হামজা সকল দুইটি, হামজা হামজা। ইয়া সকল দুইটি, ইয়া ইয়া।